কেমন ন সিপ খোদা দিলি লো বেটির বিয়ার দিনে পিতার জানা যা হলো কে কেমন মোন ন খোদা দিলি লো বলো বেটির বিয়ার দিনে পিতার জানা যা হলো কে কেমন সিপ খোদা দিল বলো কোন এক গ্রামে এক দুখি পরিবার তো সবকালে বিদায় নিল আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায় না জানি কি লেখাছে জীবনের খাতা সবি ভুলে গেল অতিয়া তরে ধীরে ধীরে বড় করিল তারে বড় করিল স্নেহ মমতা পিতা পিতা এমন মাহারা কেমন সেব খোদা দিলো বলো আরে প্রসবের চর্চনা সহ্য করতে না পেরে আম্মা জানান হয়ে গেল মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো আব্বা জান কাছে বলছে মা আব্বা সকলের মা মানে মা আছে আমার কি মানে আমার মায়ের চাঁদ মুখটা দেখতে ইচ্ছে হয় মা মা বলে ডাকতে ইচ্ছে হয় আব্বা বলে মা তোমার আব্বা এমন মা এমন জায়গায় চলে গেছে আর কখনো তোমার কাছে ফিরবে না তবে আমি বিবাহ পর্যন্ত করুন না তোমাকে সারা জীবন সুখে রাখবো মা কেমন ছিল মেয়েটি শুনুন দিন কে দিন হইয়া মনি রূপ সে সুন্দরী যে দেখে সে বলে সুন্নতি পরি করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের চার যেমন গুণবতি বুদ্ধিমতি ছিল না ফ্যাশা আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো বেটি যেন ছিল তুই তুই নয়নে রালো এক ধনি পরিবার পো সব দিলো সুখী থাকবে মোর মা পিতা খুশি হলো এ কেমন সে খোদা দিলো বলো আপনি জানেন গ্রামে যদি কোনো মেয়ে দেখতে সুন্দর হয় নামাজ কালাম তাসবিহ তাহলিল জিকির রাজগাজ একটু পর্দা পুשיদার সাথে চলে তবে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে না ওই মেয়েটাকে আমাদের বাড়িতে বৌমা করব আমাদের স্ত্রী করব এই রকম ভাবা হয় তো সেই রকম ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো কিন্তু কি জৌতুক চাওয়া হলো শুনুন পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা দিল রানী হবে তো মারি কন্যা গরিব পিতা শোনে কথা রাজি হল দেখো না মের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা আব্বা তো মাই ছেড়ে নো না চলে দেবে তুলে না দেখে তোমার সোনামাকে কেমনে থাকবে বলো তোমার কুড়ে ঘরে কে জালাবে আলো কেমন সেব খোদা দিলো বলো চাচ্ছে বলছে আব্বা কেন সব জমি জমি গুলো বিক্রি করে দিচ্ছ কেন আমাকে পরের হাতে তুলে দিচ্ছ আব্বা আমাকে না দেখে তুমি থাকতে পারো না আমি তোমাকে না দেখে থাকতে পারি না আমি রান্না করি তাই খাই আমি আলো জ্বালালে তোমার ঘরটা জ্বলে আর তুমি আমাকে কেন পরের হাতে তুলে দিচ্ছ আব্বা আমি তোমাকে ছেড়ে কিভাবে থাকবো আব্বা তখন কেঁদে কেঁদে বলছে ওহে মা এই দুনিয়ায় প্রত্যেকটি আব্বা তার মেয়েকে অনেক অনেক বেশি ভালোবাসে মা ছোটবেলা থেকে খুব কষ্ট করে আদর করে বড় করে তোলে কিন্তু একদিন কেঁদে কেঁদে পরের হাতে তুলে দিতে হয় সারা জীবন তোমাকে আমি কাছে রাখতে পারবো না মা তখন কি ঘটনা ঘটছে কবি এত কথা সুন্দর কথা লিখেছেন তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয় কে দে দে তবু তারে পরের হাতে শোতে হয় দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিলে সে গেল খাওয়া দাওয়া কে ডাকে লো अंशुহায় মিনতি করে কম আছে দেব তো মাই পরে দেব তো মাই পরে চরমপান কন্যার পিতার করিল ছোট লোকের জাত তোরা কি ভালো কেমন শিব খোদা দিলো বলো কমপ্লিট হয়ে গেল এক বিআই মাসে আরেক বিআই মাসে গিয়ে ডাকলেন দেখে বলছেন দেখুন আমার অনেক আদরের মেয়ে ছোটবেলা থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে আমি তাকে কোলে পিঠে করে মানুষ করেছি বিবাহ পর্যন্ত করেনি তো আমার মেয়েটাকে আপনারা কষ্ট দেবেন না তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি মা সহ্য করতে পারবো না ওই জন্য আমার মেয়েটাকে আপনারা সুখে শান্তিতে রাখবেন আমার জমি জায়গা সব বিক্রি করেছি যা ছিল সবকিছু তুলে দিচ্ছি খবরদার আমার মেয়ে চোখ দিয়ে যেন খोटा পানি নাবার হয় তবে কিছু টাকা কম আছে আমি রিড করে মানে যেভাবে হোক আমি আপনাদের টাকা শোধ করে দেব জোন দিয়ে ধান চালিয়ে দিন মজুরি খেটে খবরদার মেয়েটাকে কষ্ট দেবেন না যখন বলল যে টাকা কম আছে তখন সকলের সামনে এমন ভাবে চরম ভাবে অপমান করলো ছোট লোকে জাত বলল গরিব মানুষ তো সহ্য করতে পারলো না আপনারা জানেন গরিবদের দিল অতি নরম হয় সাথে সাথে সেখানে হাট ফেল কি ঘটনা ঘটলো পিতার অপমানে সইতে পারে না কন্যা আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না আর কি বলছে যেন গরি ভয়ে নেওয়া এ সমাজে পাপ আর হাট ফেল করে অপমানে কিনির বা বেটির বিয়ের দিনে হলো Da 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 ভাবলো তারা মস্ত এক ভাবল মস্ত এক বোঝা ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল কেমন নো সেব খোদা দিলো বলো আব্বার যখন কাল হয়ে গেছে মেটা ছুটে গিয়ে বাপকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে আব্বা আজ আমার জন্য সর্বস্ব সবকিছু শেষ করে দিলে এমন কি আমাকে ছেড়ে তুমি চলে গেলে আব্বা আমার সুখের জন্য তুমি এত কিছু করলে। কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেঁদে যারে যার হয়ে যাচ্ছে বলছে মা ছিল না তুমি ছিলে তোমার চাঁদ মুখটা দেখতাম তোমাকে ডেকে আমার মনের শান্তি মেটাতাম আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে আর কার হাতে তুলে দিয়ে যাচ্ছ কাদের কাছে এরা তো জাল্লাত আমাকে শেষ করে দেবে কিন্তু কিছু করার নেই আল্লাহর হুকুম যেতেই হবে তো তারপরে মেয়েটাকে নিয়ে চলে আসলো খেতে শুতে উঠতে বসতে তাকে খোটা দেয় কত রকম ভাবে তাকে কষ্ট দেয় শুধু তাই না ছেলেটা কেমন ছেলে ছিল শুনুন খেতে শোতে উঠতে বসতে দিত তার খোটা মদ মাতাল ছিল ধনির সে বেটা ছেলেটির ছিল আবার চোখের বিবি পাইনি কোন দিন স্বামীর ভালোবাসা রাত গভীরে মদ খেয়ে করি তো অত্যাচার সয়ে না সব করিছে সংসার ও গো করিছে সংসার দেখতে দেখতে একটি বছর কেটে গেল বাবা ফারামে গর্ভবতী হলো এ কেমন সেব খোদা দিলো বলো কষ্টের মধ্যে মেয়েটা দিন যায় কিন্তু কি করবে কোথায় যাবে তার কেউ তো নেই আমরা যেমন দুনিয়ায় যদি একটু সংসারে হয় দুই হাড়ি এক জায়গায় থাকলে তো বেজে উঠবে কষ্ট হয় মাঝে মাঝে স্বামীরা স্ত্রীদেরকে দিয়ে ফেলে কি করে মেয়েরা বাপের বাড়ি চলে যায় দুই একদিন থেকে বাপ ভাইদের সাথে মায়ের সাথে একটু থেকে মন ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে কিন্তু এই যে মেয়েটা কোথায় যাবে তার তো কেউ নেই চির এতদিন এইভাবে ভাবলো আমি হয়তো মরেই যাব আমার যদি একটা সন্তান হয় হোক না ছেলে হোক না মেয়ে সে আমার হারা হবে তার সাথে আমার মনের কষ্টের কথা অন্তত বলতে পারবো যখন গর্বের সন্তান ধারণ করলো শেষে তার সাথে কি ব্যবহারটাই না করলো শুনুন নারী চাই স্বামীর শোক আর ভালোবাসা গর্ভবতী হইও কিন্তু নিরাশা গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার পাপ বেটাতে

তবু আজ আমার সন্তানটাকে শেষ করে দিতে চাইছো আর আমি থাকবো না অনেক দূরে চলে যাব বাড়ি গাড়ি ভিক্ষা করে খাবো আমার সন্তানকে লেখাপড়া শেখাবো যখন তাদের কথার অপান্ন হলো আহারে কি করুণ ঘটনা তার সাথে ঘটালো নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে অনেক দূরে যাব চলে আসব না ফিরে তবু চোর করে গলায় ফাঁস দিল তারে গলায় ফাঁস দিল তারে প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল হন লিখতে বুক ফেটে গেলো হে নো শিব খোদা দিলো বলো বেটির পি দিনে পিতার জানা যা হলো হে কেমন গো শিব খোদা দিলো বলো করে কত মেয়েদের জীবন চলে যায় আপনারা দেখেন রান্নাঘরে বৌমা শাশুড়িকে আগুন জ্বালিয়ে মেরে দিয়েছে অনেক রকম ভাবে এইভাবে নির্যাতন দেয় না খবরদার এমন করবেন না পরে সন্তান বলে সে কি মেয়ে নয় তার সাথে সদ্ব্যবহার করুন তাকে তার কষ্ট একটু বুঝুন তবেই তো সে আপনার কষ্ট বুঝবে আর আপনি যদি সারাটা জীবন সেই বাড়ি ছোট মানে প্রথম থেকে আপনি দায়িত্ব সবকিছু কন্ট্রোল করতেন শেষ বয়সেও যদি ভাবেন যে আমি সবকিছু করব তাই কি আর হয় আসুন তার সাথে একটু মিলেমিশে থাকুন তবেই তো সংসারটা শোকে র উঠবে আমার থেকে আপনারা অনেক জ্ঞানী মানুষ আপনারা বুঝতে পাচ্ছেন গজন আমাকে কি বোঝাতে যাইছি অনেকেই ভাবি ধনী পরিবার থেকে বিয়ে এসে চাকরি করে ওরে বাবা বিশাল ব্যাপার কতসব দেখা যায় সেই ছেলেটা সাররাত অন্য মহিলাদের সাথে জেনা করে মত এসে নিজের স্ত্রীকে পছন্দ হয় না বাড়িতে এসে নিযত্ন দেয় ওই জন্য শুধু ধনী দেখলে হবে না আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসসালাম যখন মা ফাতিমার বিয়ের মানে কথা কতন হচ্ছে সবাই ভাবছে আহারে নবীর बेटी মনে কোন রাজা বাদশা সাথে বিয়ে ঠিক নেই কিন্তু নবী আমার বলেন না আমি দেখবো ছেলেটা কেমন সে গরিব হোক তার মন মানসিকতা কেমন আপনারা গজলটি শুনেছেন মা ফাতিমা সাদি কিভাবে হয়েছে সম্পূর্ণ ঘটনা সেই বিয়ের দেন মোহর কি ছিল সেই বিয়ের খাটের বুড়ি কে গিয়েছিল সেই বিয়েটা কিভাবে হয়েছিল এখন তো মানে মেয়ের বাপের অনেক কিছু দেয় সোনার গহনা মেয়েকে দেয় হাতের কানের সব কিছু দেয় ছেলেদেরকে আবার বুলেট দিতে হয় কত কিছু নবী আমার কি দিয়েছিলেন সম্পূর্ণ ঘটনা আছে